বন্ধুরা দেখো, সকাল সকাল সম্পূর্ণ কাজ বাজ করে আমি স্নান করে একেবারে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু সকাল সকাল স্নান করে চলে গেছে, কারণ গাড়ির পুজো, তো গ্যাস গোডাউনে ওখানেই চলে যা চলে গেছে, ওখানেই পুজো হবে। তো আমি দেখো আমি রান্না করছি, রান্না করতে করতে ভিডিওটা শুরু করলাম। তো চলো রান্না দেখি কি কি হচ্ছে আজকে, রান্না কি কি হচ্ছে তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি। দেখো এদিকে পেঁয়াজ রসুন আদা টাদা চা আছে সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর এদিকে আলু, আর দেখো এখানে গামলার মধ্যে মাছ ভেজে রেখে দিয়েছি। দেখো সকাল সকাল এত আয়োজন, তোমরা ভাবছো কি হবে আজকে পুজোর দিন। তো পুজোর দিন কি আর করব, আমি তো আর পুজো করতে পারছি না, তাই জন্য তো আজকে মঙ্গলবার পড়ে গেল ভাদ্র মাসে, তো মামাবাড়ির পান্তা ভাত হয়ে যাবে আজকে, ভাগনা ওরা আসবে, তাই জন্য আমি দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি। তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দিলাম। আজকে দেখো গুঁড়ো মশলা নিয়ে আসলাম, কারণ গুঁড়ো মশলা দিয়েই রান্না করব, মাংস বানাবো। তো চলো ওইদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর চলো ওইদিকে দেখো কি হচ্ছে। তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই দুটা মুরগি, একটা মুরগি একটা মুরগা নিয়ে আসলো, ওটাই আজকে রান্না হবে। তো চলো এটা এখনও কাটা হয়নি, আর তোমাদের দাদাভাই তো চলে গেছে, এখন ছেলেকেই বানাতে হবে। তো চলো পরে দেখা হবে, একেবারে খুব চাপ আছে। বন্ধুরা দেখো রান্না বান্না শেষ, দুই ভাগনা চলে এলো, খাবার দিয়ে দিলাম, আর ছেলে মেয়েও বসে গেলো খেতে। চলো দেখতে থাকো।
হুম, লাইট ছিল যে একটা ওইদিকে ওইদিকে।
কালী বাড়ি।
আমি একটু মাছের ঝোল দেবে।
হুম, বুঝবি যে হুম বিজয় বিজয় মোটামুটি ছেলেটা খেলাতে লাগাই ছেলে ছিল না, গেছিলি না?
হ্যাঁ,
হ্যাঁ, একটা মোটা বাড়ির ছেলে ছিল না, আমি যে দেখলাম।
হুম
ও বৃষ্টির যে খেলাটা হলো, বাচ্চাদের ফুটবল খেলা, আমার সঙ্গে একটা মোটা বাড়ির ছেলে ছিল না?
হুম হুম সব গ্যাস বাইরে
হুম, ভাই ওখানেই বলতে গেলে ওখানেই
একটা না
ও গেছে, এখানে আসছে।
বাইরে
হুম, দিও না,
মাংস দিয়ে খাবি না
খাবো কেন অতটা।
বাবু? মাংস লাগছে না?
হ্যালো
একটু মাংস দিয়ে খাইতে না?
দিও না দিও না, খাইলাম না আমি। হুম
ভাই, খাইতেছি একটু পরে ফোন করে,
এডি এডি কাটা খাইবো।
খাইতেছি একটু পরে ফোন করে।
তিতা তিতা দিয়ে হ্যাঁ, মাংস লইলো না কেন? হ্যাঁ, কেমন হয়েছে, কেমন হয়েছে রে মাছের তরকারিটা? গ্যাস নাই আজকে, গ্যাস পর্যন্ত শেষ। রুটি মাংস।
বন্ধুরা দেখো আমি চলে আসলাম বাড়ির সামনে রাস্তায়। তো ভাগনা ওরা তো খাওয়া দাওয়া করে চলে গেল, আর আমি এখন রাস্তায় আছি। আর আমি কিছুক্ষণ আগে ঘাস কেটে আসলাম বাড়িতে এসে হাত মুখগুলো অল্প ধুয়ে, তো কী আর করবো, এখন বাড়ির সামনে রাস্তায় একটু হাঁটাহাঁটি করছি। আর সামনাসামনি অল্প বয়স দিয়ে যে কথা বলবো বলতে পারছি না, কারণ বাড়ির পাশে পুজো হচ্ছে, বক্স বাজছে, তাই জন্য তো সামনাসামনি কথা বলতে পারছি না। আর দেখো বিকেলবেলা ওয়েদারটা খুব ভালো, কিন্তু একটু ঝাপসা ঝাপসা লাগছে দেখতেই পাচ্ছ, কারণ কেন বলো তো অল্প অন্ধকার অন্ধকার ভাব হচ্ছে, প্রায় সন্ধ্যা হয়েই আসে তাই জন্য। তো যাই হোক এখন কী আর করবো, একটু বাড়ির সামনে একটু হাঁটাহাঁটি করি, তাই না, ভালোও লাগছে দেখতে, তাই না। তো এই দেখো আমি আমাদের রাস্তার সামনে এখন দাঁড়িয়ে আছি, ভয়েস দিয়ে কথা বলতে পারছি না, কি যে বক্স লাগিয়েছে জানো না, খুব মানে মনে হচ্ছে যে নাচানাচি করি এরকম মনে হচ্ছে। তো যাই হোক সামনে এসে কথা বলি।
তো বন্ধুরা দেখো আমি চলে আসলাম বাড়ির সামনে। তো এতক্ষণ পর্যন্ত আমি কথা বলতে পারছিলাম না, কারণ বাড়ির পাশে পুজো হচ্ছে, বক্স চলছে, তাই জন্য গানগুলো চলে আসবে, তারপর কপিরাইট চলে আসবে, তাই জন্য আমি কথা বলতে পারছিলাম না। তো এখন একটু অফ আছে, তাই জন্য এখন কথা বলছি। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো তো আর আজকে তো বিশ্বকর্মা পুজো, সেই উপলক্ষে আর এদিকে ভাদ্র মাসটা শেষ, আজকে মঙ্গলবার পড়েছে, তাই জন্য ভাগ ভাগনা ওরা এসে জলভাত খেয়ে গেলো, মামার বাড়ি পান্তা ভাত তো খেয়ে গেল। তো আরও কয়েকজন আসার কথা ছিল, জানি না রাত্রে হয়তো আসবে, এখনও আসেনি, কখন থেকে অপেক্ষা করে আছি। তো তোমাদের দাদাভাইও এখনও আসেনি, গ্যাস গোডাউনে যে সেই গেল, তো এখনও কিন্তু বাড়িতে আসেনি, কখন আসবে কি জানি। আর আমি অল্প ঘাস কেটে নিয়ে এসেছি। তো এদিকে রান্না বান্না অনেক কিছু, অনেকটা কাজের চাপ হয়ে গিয়েছিলো। এই দেখো ঘাস কেটে নিয়ে আসলাম অল্প ছাগলের জন্য দিয়ে দিলাম। আর কি করব বলো, সারাদিন একটা খুব মানে কাজের একটা চাপ চলে গেল, আর গ্যাসটাও ছিল না, গ্যাসটাও ফুরিয়ে গেল, তাই জন্য। তো ধর্ম ভাইয়ের বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো ছিল, সেখানে যাওয়ার কথা ছিল, জানি না যেতে পারবো কিনা, এখনও তোমাদের দাদাভাই আসেনি, কখন আসবে তারপর যাবো আর কি। তো যাই হোক বন্ধুরা পরে কথা বলবো। আর বক্সটা কখন আবার চলতে থাকবে কি জানি, কারণ বক্সের জন্যই আমি কথা বলতে পারছিলাম না, রাস্তার মধ্যে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, এখন একটু বন্ধ, তো তাই জন্য একটু ভয়েস দিয়ে কথা বললাম, কেমন। তো পরে দেখা হবে তোমাদের সঙ্গে।
দেখ একজন জান্ডু হইতা তো ওই যে হ্যাঁ হ্যাঁ
সংখ্যাটা অত সুবিধার না।
হুম
শেষ হতে পারে।
সেই বাজায়।
তো বন্ধুরা দেখো, সন্ধ্যা দেওয়ার মতো কেউ নেই, মেয়ে চলে গেলো প্রসাদ খেতে, আর কে দেবে সন্ধ্যা ভাবছিলাম। তো ওর মধ্যেই মনটি এলো, প্রসাদ খেতে যেতে বলছে। আমাকে দূর, আমার এখনও সন্ধ্যাটাই দেওয়া হয়নি, মেয়ে চলে গেলো প্রসাদ খেতে, কে দেবে? তো ওকে বললাম দিয়ে দিতে, ও দিয়ে দিল, কারণ আমি সাত দিন যেতে পারি না ঠাকুর ঘরে।
তো বন্ধুরা তো চলে এলাম। তো এখন একটু বক্সটা বন্ধ আছে, তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই, কারণ কি আর করব। তো এখন অল্প শুয়ে থাকবো, ভালো লাগছে না শরীরটা। তো সারাদিন খুব খাটাখাটনি গেল, কারণ রান্না বাড়া আজকে অনেক কিছু রান্না বাড়ি করতে হয়েছে, কারণ কি বলতো উনুনে করেছি তো খুব গরম, তাই জন্য। আর তাছাড়া গরু ছাগল রয়েছে, কাজের তো অনেকটা চাপ রয়েছে, ঘাস কাটতে হয় ছাগল গরুর জন্য, তো কি আর করব। তো এখন বক্সটা যেহেতু বন্ধ রয়েছে তো ভিডিওটা শেষ করে দিই। এখন অল্প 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 শুয়ে থাকবো। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, কখন আসবে তো ততক্ষণ অপেক্ষা করি, আমি অল্প শুয়ে অল্প ফ্যানের হাওয়া খাই, তাই না? খুব খারাপ লাগছে শরীরটা, একদমই ভালো লাগছে না। তো আজকে বেশি চাপ হয়ে গেল, বুঝতে পারলে। তো যাই হোক, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, কেমন? টাটা বাই, সবাই ভালো থেকো, কেমন? বাই বন্ধুরা।